কিছুদিনের বিরতির পর দ্বিতীয় কোয়ালিফায়ারে লাহোরের একাদশে ফেরেন লেগ স্পিনার রিশাদ হোসেন। দলের আস্থার প্রতিদান তিনি দারুণভাবেই দিয়েছেন। ব্যাট হাতে ইনিংসের শেষে নেমে ২ বল খেলে এক বাউন্ডারিতে ৫ রান করেন রিশাদ। ইসলামাবাদ ইউনাইটেডের ইনিংস শেষ করতে ভূমিকা রাখেন বল হাতেও। ৩৩ রানে ৪ উইকেট পড়ে যাওয়ার পর ইসলামাবাদ ইউনাইটেডের ব্যাটাররা ইনিংস গড়ছিলেন ধীরে সুস্থে। ১৬ রানের মধ্যে দুইজনকে আউট করেন রিশাদ। এরপর জিমি নিশামকে আউট করে লাহোরকে ফাইনালে নিয়ে যান এই লেগ স্পিনার। ৩ ওভারে ৩৪ রান দিয়ে নেন ৩টি উইকেট। সেই সাথে পিএসএলের ৬ ম্যাচে রিশাদের উইকেট সংখ্যা এখন ১২টি। অন্যদিকে এই ম্যাচেও মলিন সাকিব আল হাসান। ব্যাট হাতে ২ বলে ০ রান এবং বল হাতে ৩ ওভারে ২৭ রান খরচ করেছেন, নেই কোনো উইকেট। রবিবার কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে পিএসএল ২০২৫-এর ফাইনাল খেলতে নামবে শাহিন শাহ আফ্রিদির lahore Qalanders। এদিকে দুই ম্যাচ পার হলেও একাদশে এখনও জায়গা মেলেনি অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজের। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।